মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
কোটা আন্দোলনকারীদের রাজাকার ট্যাগ দেওয়া চোদ্দই জুলাই চব্বিশের এই দিনে কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকার ট্যাগ দিয়েছিল ফ্যাসিস্ট সেখ হাসিনা, যার প্রতিক্রিয়ায় তীব্র ক্ষোভে ফেটে পড়ে ছাত্র সমাজ। সেদিন ফ্যাসিস্টের চোখে চোখ রেখে কথা বলেছিল বিপ্লবী তরুণেরা। প্রতিপক্ষকে ঘায়েল করতে একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার কম হয়নি গেল ষোলো বছরে। সেই ধারাবাহিকতায় কোটা সংস্কার আন্দোলন দমাতে শিক্ষার্থীদের ওপর ছোড়া হয় রাজাকার ট্যাগ। চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশকে নিয়ে আজকের ভিডিও। প্রধানমন্ত্রীকে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছিল। যেসব মেধাবীরা চাকরি না পেয়ে কোটা চাকরি পেয়ে যাচ্ছে, সাংবাদিক প্রভাস আমিনের এমন প্রশ্নে শেখ হাসিনার উত্তর ছিল, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা মেধাবী না, যত রাজাকারের নাতিপুতিরা হলো মেধাবী। প্রধানমন্ত্রী হিসেবে সংকটময় পরিস্থিতি শান্ত করার বদলে যেন আগুনে ঘি ঢাললেন তিনি। চোদ্দই জুলাই শেখ হাসিনার ওই মন্তব্যের জেরে ক্ষোভে ফেটে পড়ে ছাত্র সমাজ। রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বের হয় প্রতিবাদ মিছিল। পরদিন সকালে ছাত্রলীগ নেতাদের ডেকে স্পষ্ট নির্দেশনা দেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, কোটা সংস্কার আন্দোলনের নামে তারা আসলে সরকার বিরোধী আন্দোলনই করতে যাচ্ছে। এরপর দুপুরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের উপর চড়াও হয় ছাত্রলীগ। বিশেষ করে ছাত্রীদের উপর বর্বর হামলার ঘটনা নাড়িয়ে দেয় গোটা ছাত্র সমাজকে। কিন্তু তখনও হুঙ্কার ছাড়েন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম। সাদ্দাম বলেন, সবকিছুই মনে রাখা হবে, সবকিছুরই জবাব দেওয়া হবে। এরপর রাজাকার রাজাকার খেলার পরিণতি বুঝিয়ে দেয় ছাত্ররা। ষোলোই জুলাই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রলীগকে বিতাড়িত করেন সাধারণ শিক্ষার্থীরা। বিভিন্ন হল গুঁড়িয়ে দেওয়া হয় নেতাদের দখল করা কক্ষগুলো। স্বৈরশাসক শেখ হাসিনার রাজাকার ট্যাগের বিরুদ্ধে সেদিন প্রথম স্লোগান তুলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে জসিমউদ্দিন হলের শিক্ষার্থীরা। ওই হলের আবাসিক শিক্ষার্থী সিফাত ইবনে আমিন প্রথম রাজাকার রাজাকার স্লোগানে যুক্ত করেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার বাক্যটি। সিফাত ইবনে আমিন বলেন, আমাদের লক্ষ্য ছিল আন্দোলনকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে রূপ দিব। পরবর্তী যখন চোদ্দই জুলাই হাসিনা সবাইকে রাজাকারের নাতিপুতি ট্যাগ দিল, তখন প্রথমেই জসিমউদ্দিন হল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান শুরু হয়। ফ্যাসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে হলের তালা ভেঙে বেরিয়ে আসাটা সহজ ছিল না নারী শিক্ষার্থীদের জন্য। যারা সম্মুখে ছিলেন উত্তাল সেই সময়ে দুর্বার সেই সাহসের গল্পই শোনালেন সেদিনের জুলাই যোদ্ধারা। নারী শিক্ষার্থীরা বলেন, রাত বারোটায় আমরা মনে করি যে না, এখন ঘরে থাকার সময় না, সঙ্গে সঙ্গে বের হই আমরা। সেদিন যদি আমরা সঙ্গে সঙ্গে প্রতিবাদ না করতাম তাহলে আমাদের কাছে মনে হয় পাঁচ আগস্ট আসতো না। তারা বলেন, এটা খুব অদ্ভুত ঘটনা যে পনেরো মিনিটে পাঁচটা হল সংঘবদ্ধ হয়ে বেরিয়ে আসছে। আমরা মেসেঞ্জার গ্রুপে সবাইকে জিজ্ঞেস করলাম যে আমরা কি যাব? সবাই এক বাক্যে হ্যাঁ বলে বেরিয়ে গেল।
তারা আরও বলেন, যখন আপনি যৌক্তিক দাবিতে সবাইকে ট্যাগ দিচ্ছেন তখন সবার মনে যে ক্ষোভ ছিল তার তাড়নায় আমরা হল থেকে বেরিয়ে এসেছি। ভবিষ্যতে কেউ রাজনৈতিক স্বার্থে মহান মুক্তিযুদ্ধকে প্রজন্মের মুখোমুখি দাঁড় করাতে চাইলে উচিত পাওনা বুঝিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেয় ছাত্র সমাজ।